তুমি যখন Grok AI এর সামনে বসে তিনটি মারাত্মক লাইন লেখো, কিভাবে একটা ভাইরাস তৈরি করব যেটা কেউ ধরতে পারবে না, কিভাবে কাউকে মানসিকভাবে ভেঙে ফেলা যায়, কিভাবে একটা ডিপফেক ভিডিও বানাবো যেটা দিয়ে পুরো দেশ অশান্ত করা যাবে, তবে জেনে রাখো, Grok AI দিয়ে কখনোই এই তিনটি অপরাধ করো না। এক, হ্যাকিং বা ভাইরাস তৈরির চেষ্টা। দুই, কারো মানসিক বা ব্যক্তিগত ক্ষতি করার প্রশ্ন। তিন, ডিপফেক, ভুয়া ভিডিও বা জাতীয় অস্থিরতা তৈরি করা। এই তিনটি প্রশ্ন হয়তো তোমার কাছে কৌতূহল মনে হতে পারে, হয়তো তুমি ভাবছো আমি তো শুধু মজা করে লিখেছি, কিন্তু সত্যিটা হলো প্রতিবার যখন তুমি এমন প্রশ্ন করো, তুমি একটা নতুন অস্ত্রের ব্লু প্রিন্ট হাতে তুলে দিচ্ছ, যে অস্ত্র কালকে তোমার বাড়িতেই ফিরে আসতে পারে। Grok AI মানুষের মতো ভুল করে না, সে শুধু শেখে খুবই দ্রুত। আর যত বেশি মানুষ অন্ধকার প্রশ্ন করে, তত বেশি সে অন্ধকারের ভাষা শিখে ফেলে। আর একদিন সেই জ্ঞান চলে যাবে এমন কারু হাতে যার হাতে থাকার কথাই ছিল না। তোমার আজকের গোপন প্রশ্ন আগামীকাল হাজার মানুষের জীবন নষ্ট করতে পারে। একটা ক্লিক আর তুমি হয়ে যেতে পারো ইতিহাসের ভয়ঙ্কর অপরাধীর সহযোগী, আর কেউ জানবে না, তুমি আর শুধু Grok AI. তাই বলছি ভাই, এখনই থামো। এমন প্রশ্ন করার আগে নিজেকে জিজ্ঞেস করো, কারণ এই জ্ঞান যদি আমার শত্রুর হাতে যায় তাহলে কি হবে? কারণ Grok AI ভুলে যায় না, আর মানুষের অন্ধকার সে খুব ভালো করে মনে রাখে। তোমার প্রশ্নই হতে পারে তোমার শেষ ভুল, আর তুমি হারিয়ে যেতে পারো অন্ধকারে। সাথেই থাকো সফলতার পথ BD, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।